নমস্কার বন্ধুরা, দু হাজার ষোলো সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের সমস্ত প্রকল্পগুলি এখানে আলোচনা করা হচ্ছে। আজকের দিনের প্রথম প্রকল্পটির নাম স্বাস্থ্যসাথী। এই প্রকল্পটি চালু হয় দু হাজার ষোলো সালে। এই প্রকল্পটির পিছনে মূল যে উদ্দেশ্য ছিল, পশ্চিমবঙ্গের যত সাধারণ মানুষ বা দরিদ্র মানুষ আছে তাদের দশ লক্ষ টাকা জীবন বীমা করে দেওয়া। এই প্রকল্পের আওতায় সাধারণ মানুষের সাথে সাথে বিভিন্ন সরকারি দপ্তরের কন্ট্রাকচুয়াল এবং ক্যাজুয়াল ওয়ার্কাররাও আছে। এর পরের যে প্রকল্পটি তার নাম উৎকর্ষ বাংলা। এই প্রকল্পটি চালু হয় দু হাজার ষোলো সালে। এই প্রকল্পটির পেছনে মূল যে উদ্দেশ্য ছিল শিক্ষার্থীদের জীবন জীবিকা নির্বাহনের জন্য তাদের বিভিন্ন প্রকার বৃত্তিমূলক শিক্ষা প্রদান এবং শিক্ষা প্রদানের মাধ্যমেতে স্বনির্ভর হিসেবে গড়ে তোলা। এই প্রকল্পটি ইউনাইটেড নেশনের কাছ থেকে বিভিন্ন পুরস্কার পেয়েছে। এরপরে যে প্রকল্পটি আসছে তার নাম সেফ ড্রাইভ সেভ লাইফ। এই প্রকল্পটি চালু হয় দু হাজার ষোলো সালে। এটিকে প্রকল্প বললেও এটি এক ধরনের ক্যাম্পেইন। পথ দুর্ঘটনা রোধ করতে পশ্চিমবঙ্গ সরকারের এটি একটি ক্যাম্পেইন। অনেকে লক্ষ্য করবে রাস্তার পাশে বিভিন্ন সাইনবোর্ডে সেফ ড্রাইভ সেভ লাইফ এই লোগোটি লাগানো আছে। এবারে যে প্রকল্পটি তার নাম হচ্ছে রূপশ্রী। এই রূপশ্রী প্রকল্পটি প্রথম চালু হয় দু হাজার আঠারো সালে। এই প্রকল্পটির পিছনে মূল যে ফান্ডা সেটি হচ্ছে আঠারো বছর পার করলেই একটি মেয়েকে বিবাহের জন্য এককালীন পঁচিশ হাজার টাকা আর্থিক সহায়তা। হত্যা বন্ধ করাই এই প্রকল্পের আরেকটি উদ্দেশ্য। এরপরে যে প্রকল্পটি আসছে তার নাম মানবিক পেনশন। এই প্রকল্পটি চালু হয় দু হাজার আঠারো সালে। এই প্রকল্পটির পিছনে মূল যে উদ্দেশ্য, ফর্টি পার্সেন্টের উপর প্রতিবন্ধকতা থাকা যদি কোনো ব্যক্তি থাকে, মানসিক বা শারীরিক কোনো প্রতিবন্ধকতা থাকলে তাকে প্রত্যেক মাসে এক হাজার টাকা করে রাজ্য সরকার আর্থিক সহায়তা করবে। এবারে যে প্রকল্পটি তার নাম কৃষক বন্ধু। এই প্রকল্পটি প্রথম চালু হয় দু হাজার উনিশ সালে। প্রকল্পটির পিছনে মূল যে উদ্দেশ্য সেটি কৃষকদের আর্থিক অনুদান দেওয়া এবং দু লক্ষ টাকা জীবন বীমা করে দেওয়া, যাতে করে কোনো কৃষকের মৃত্যু হলে তার পরিবার কোনোভাবেই সাফার না করে। এরপরে যে প্রকল্পটি তার নাম জাগো বাংলা। এই প্রকল্পটি প্রথম চালু হয় দু হাজার উনিশ সালে। এই প্রকল্পটির মূল উদ্দেশ্য স্বনির্ভর যে গোষ্ঠীগুলি আছে, অর্থাৎ এস এইচ জি যে গ্রুপগুলি আছে, তাদের পাঁচ লক্ষ টাকা করে কম সুদে লোন, যাতে তারা লোন নিয়ে নিজেদের জীবনের জীবিকার উন্নতি করতে পারে। এরপরে যে স্কিমটি তার নাম কর্মসাথী। প্রকল্পটি চালু হয় দু হাজার কুড়ি সালে। এই প্রকল্পটির পিছনে যে উদ্দেশ্য সেটি হচ্ছে রাজ্যের যে সমস্ত বেকার যুবক যুবতী আছে তাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলা, সরকারের কাছ থেকে লোন নিয়ে তারা যাতে নিজেদের বিভিন্ন কাজে স্বনির্ভর করে তুলতে পারে, সেই কারণেই এই প্রকল্প। এরপরে যে প্রকল্পটি আসছে তার নাম পথশ্রী। এই পথশ্রী প্রকল্পটি প্রথম চালু হয় দু হাজার কুড়ি সালে। গ্রাম বাংলার বিভিন্ন পুরনো যে সড়ক আছে সেই সড়কগুলি মেরামতি কাজ করা এই প্রকল্পের মূল উদ্দেশ্য। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত সড়কই কম বেশি মেরামত হয়েছে। এরপরে যে প্রকল্পটি আসছে তার নাম দুয়ারে সরকার। এই প্রকল্পটি প্রথম চালু হয় দু হাজার কুড়ি সালে। এই প্রকল্পের পিছনে মূল যে উদ্দেশ্য ছিল রাজ্য সরকারের বিভিন্ন যে প্রকল্প আছে সেই প্রকল্পগুলিকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। রাজ্য সরকারের চোদ্দটি প্রকল্পের সুবিধা এই প্রকল্পের মাধ্যমে পাওয়া যায়। এটি একটি আমব্রেলা স্কিম।
এরপরে যে প্রকল্পটি আছে তার নাম স্নেহালয়। এই প্রকল্পটি প্রথম চালু হয় দু হাজার কুড়ি সালে। এই প্রকল্পের মূল যে উদ্দেশ্য সেটি হচ্ছে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া সাধারণ মানুষের গৃহ নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে প্রদান। এরপরের যে স্কিমটি তার নাম হচ্ছে স্নেহের পরশ। এই প্রকল্পটি প্রথম চালু হয় দু হাজার কুড়ি সালে। করোনা আবহে এই প্রকল্পটি প্রথম চালু হয়। করোনায় যে সকল পরিযায়ী শ্রমিকরা প্রবলেমে ছিল তাদের জীবন জীবিকা নির্বাহনের জন্য রাজ্য সরকার এককালীন এক হাজার টাকা করে অনুদান প্রদান করেছিল। এবারের যে প্রকল্পটি তার নাম বন্ধু প্রকল্প। এই প্রকল্পটি প্রথম চালু হয় দু হাজার কুড়ি সালে। এই প্রকল্পটির পিছনে মূল যে উদ্দেশ্য ছিল এসসি এসটি জাতির মধ্যে যে সকল মানুষ আছে এবং যাদের বয়স ষাট বছরের ঊর্ধ্বে তাদের মাসিক এক হাজার টাকা করে বার্ধক্য ভাতা প্রদান। এরপরে যে প্রকল্পটি তার নাম হচ্ছে চা সুন্দরী। এই প্রকল্পটি প্রথম চালু হয় দু হাজার কুড়ি সালে। মূলত চা বাগানে কাজ করা চা শ্রমিকদের নতুন আবাসন তৈরির জন্যই এই প্রকল্পটি চালু করা হয়। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে এই স্কিমটি চালানো হয়। এরপরে যে স্কিমটি আসছে তার নাম হাসির আলো। এই প্রকল্পটি প্রথম চালু হয় দু হাজার কুড়ি সালে। এই প্রকল্পটির মাধ্যমেতে গ্রামীণ বা শহর অঞ্চলে থাকা যে সকল পরিবার তিন মাসে পঁচাত্তর ইউনিট বা তার চেয়ে কম বিদ্যুৎ খরচ করে তাদের বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা দেওয়াই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। উড়িষ্যা সরকারও একই ধরনের একটি প্রকল্প চালায়, সেটির নাম সবাই কমেন্টে লেখো। এরপরে যে স্কিমটি আসছে তার নাম স্টুডেন্ট ক্রেডিট কার্ড। এই স্কিমটি চালু হয় দু হাজার একুশ সালে। এই প্রকল্পটির মূল উদ্দেশ্য ছিল পশ্চিমবঙ্গের যে সকল শিক্ষার্থী পড়াশোনা করছে তাদের দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান, যাতে পশ্চিমবঙ্গের সাধারণ বা গরিব শিক্ষার্থীরা খুব সহজেই উচ্চতর শিক্ষা বা কোনো বৃত্তিমূলক শিক্ষায় ভাগ নিতে পারে। এর পরের প্রকল্পটির নাম লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পটি চালু হয় দু হাজার একুশ সালে। মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করতে এই প্রকল্প। জেনারেল এবং ওবিসি মহিলাদের ক্ষেত্রে পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতিদের ক্ষেত্রে মাসে হাজার টাকা করে সরকারের তরফ থেকে প্রদান। এরপর আসছে মা প্রকল্প। এই প্রকল্পটি প্রথম চালু হয় দু হাজার একুশ সালে। পশ্চিমবঙ্গের দরিদ্র মানুষ যারা ঠিকমতো খেতে পারে না তাদের পাঁচ টাকায় ডিম ভাতের আয়োজন করাই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্পের পার্ট ওয়ানের ভিডিও পেতে প্রত্যেকে ডিসক্রিপশন বক্স চেক করুন।